আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ 29শে জুন রোজ রবিবার 2025 অবস্থান করছি ঝিনাইদহ জেলার পুড়োপাড়ার হাটে। আর আপনারা জানেন এই হাট সপ্তাহে দুই দিন প্রতি রবিবার ও বুধবার ভরপুর আমদানি হয়েছে গাই বাছুরের। আপনাদেরকে দেখাবো কিছু গাভীর সাথে বাছুর দরদাম জানাবো। যেহেতু আপাতত চৌগাছার হাটটি বন্ধ আছে, সেই কারণে গরুর চাপ এখানে অনেক। এর আগে এত গাই বাছুর উঠতো না, নাকি ভাই?
না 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 ভাই না,
তো কেমন আছেন সেলিম ভাই?
এই আল্লাহ রাখছে ভালো ভাই।
অনেকদিন পরে দেখা।
ভাই ওই যে আপনার চৌগাছা বাজার বন্ধ হয়ে গেছে, এই পূর্বপাড়া 2 দিন সপ্তাহে আসি।
তো কেমন দেখছেন ভাই পুড়োপাড়ার হাট?
এখন ওই বাজার বন্ধের কারণে এই বাজারে চাপ বেশি,
গরুর চাপ বেশি, দাম কেমন যাচ্ছে?
গরুর দামও কম। আপনার লোক তো জানে না যে এই জায়গায় যে গরু এত ওঠে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে গরু আছে তবে দাম তুলনামূলক কম। আচ্ছা আচ্ছা, তো কতগুলো আছে আজকে আপনাদের?
আমার আছে 4 জোড়া।
4 জোড়া। তো আমরা দেখি কিছু। এই যে আপনার হাতে দেখতে পাচ্ছি আমরা এক জোড়া গাই বাছুর। এটা কি জাতের গাভী ভাই?
এটা দেশি দেশি
দেশাল জাতের গাভী, সাথে ষাঁড় না বকনা?
ষাঁড় বাচ্চা।
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই যে ষাঁড় বাছুর সাথে দেশাল জাতের গাভী
বাচ্চা দেখছেন, বাচ্চা একের।
পুড়োপাড়ার হাটে। তো ভাই দুধ মোটামুটি
এটা 2.5 কেজি।
2.5 কেজি হবে, 1.5 কেজি হবে তো নাকি?
2.5 কেজি পাবে। না না 2.5 কেজি হবে, 2.5 কেজি হবে, 2.5 কেজি টেনে হবে।
জি জি জি, 2.5 কেজি হবে।
হ্যাঁ, অবাস্তব তো বলা যাবে না রে ভাই, অবাস্তব তো আর বলা যাবে না।
আচ্ছা আচ্ছা, জি জি জি, অবাস্তব বলা যাবে না।
না
তো এই যে ষাঁড় বাছুর সাথে গাভী আপনি কেমন কি চাচ্ছেন?
ভাই, খরিদ্দার 85, আমি 92।
চাওয়া দাম।
হ্যাঁ চাইছি 115।
আর যদি
এখন খরিদ্দার বলছে আমি 85 দেবো, খরিদ্দার বলছে, আর আমি 92। এই নিয়ে 90 90।
একদম কত হলে বিক্রি করে দিবেন? 90। শুনলেন দর্শক বন্ধুরা, এই যে ষাঁড় বাছুর সাথে গাভী 90 হলে বিক্রি হবে। ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের কি বাদ বাকিগুলো আশেপাশে আছে?
এই একটা আছে ছোট্ট গরু ভাই,
আচ্ছা আচ্ছা, এটা ছোট গাভী দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এটার সাথে ষাঁড় না বকনা?
এটা ষাঁড় বাচ্চা, ওই ষাঁড় বাচ্চা
আচ্ছা আচ্ছা, দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই যে ষাঁড় বাচ্চা ভিতরে আছে, সাথে এই যে দেশাল জাতের গাভী। তো কেউ যদি চায় যে ষাঁড় বাছুরটা দুধ খাওয়ায় বড় করে আর গাভীটা মোটা তাজা করবে, করতে পারবে তো?
করতে পারবে। এটা 75 পড়বে, পড়বে।
তো কেমন কি চাচ্ছেন? 75? আচ্ছা আচ্ছা, 75,000 টাকায় ষাঁড় বাছুর সাথে গাভী আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। আপনাদেরকে দেখাচ্ছি, মোট 4 জোড়া বললেন, আর 2 জোড়া কোথায় কোথায়?
ওই যে ওইটাও ষাঁড় বাচ্চা। এই মামু করে নিয়ে আয়।
আচ্ছা আচ্ছা, ষাঁড় বাছুর। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই যে ষাঁড় বাছুর সাথে গাভী, যদি দেখায় আপনাদেরকে বাছুরটা বেশ ভালো পার্সেন্টেন্সের দেখি।
আচ্ছা ভাই, তার মানে এই যে তিনটা ষাঁড় বাছুর সাথে তিনটাই গাভী, দেশাল গাভী, তাই তো?
দেশাল গাবে।
এইটা চাচ্ছেন কত?
এটা 105।
105। শুনলেন দর্শক বন্ধুরা, 1,05,000 টাকা এটা চাওয়া, একদম
কি রান্না স্যার? ঠিক দাম চাও? লাখের 2000 কম
লাখের 2000 কম। শুনলেন বন্ধুরা, ষাঁড় বাছুর সাথে গাভী লাখের 2000 কম। আমরা দেখলাম তিন জোড়া ষাঁড় বাছুর সাথে গাভী।
গাবি। ওটাও 7 বছর, ওটাও 7 বছর, ওটাও 7 বছর।
কেউ যদি, ওইটাও কি ষাঁড় বাছুর? কই আর একটা কোনটা?
ওই বড়টা।
আচ্ছা আচ্ছা দর্শক বন্ধুরা, তার মানে আপনারা দেখছেন 4 পিস গাভী, চারটার সাথে ষাঁড় বাছুর। এটা তো একটু উন্নত জাতের নাকি ভাই?
হ্যাঁ, ওটা বড় গরু।
ওইটা কি জাতের গাভী?
ওটা আপনার ক্রস,
ক্রস জাতের গাভী। তো বলেন ভাই, এই যে চারটা গাভী দেখলাম আমরা, তিনটা দেশাল, একটা ফ্রিজিয়ানের ক্রস, সাথে চারটায় ষাঁড় বাছুর।
ক্রস 4টে 7।
কেউ যদি লটে নিতে চায় কম বেশ করে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো কেউ যদি ফোন দেয় কথা বলেন, আপনার নম্বরটা বলেন,
01321467344,
আরেকবার বলেন।
01321467344।
আচ্ছা, তাহলে আমি আপনার নম্বরটা দিয়ে দিব। এই যে চারটা ষাঁড় বাছুর সাথে গাভী কেউ যদি কিনতে চায় সরাসরি
4 টাকা সব সময় লেগে পাবে। এরম গরু আমার কাছে সব সময় লেগে থাকে।
পাবে। তো এইটা যেহেতু চারটায় ষাঁড় বাছুর সাথে চারটায় আসে,
যদি আজকে হাটে আনিছি, বেচা বিক্রি যদি হয়ে যায়, হয়ে গেল, আবার এরম সংগ্রহ করব, দিতে পারব।
সংগ্রহ করে দিতে পারবেন। তো অবশ্যই কথা বললেন আর সরাসরি লেনদেন করবেন, ঠিক আছে ভাই? সুপ্রিয় দর্শক বন্ধুরা, সেলিম ভাই তার 4 পিস গরু দেখালো, যে চারটার সাথেই ছিল ষাঁড় বাছুর সাথে গাভী দেখালো, আপনাদেরকে দেখালাম আমরা, সেটা দাম জানালাম। কি এটা আপনার?
হ্যাঁ, এটা আমার
এটার সাথে কি ষাঁড় না বকনা?
ষাঁড়। এই ষাঁড়
আচ্ছা আচ্ছা, এটার সাথেও ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছেন বন্ধুরা আপনারা। আজকে আমদানি কেমন দেখছেন গরুর?
মোটামুটি ভালো গরু বাজার।
মোটামুটি ভালো। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা কি জাতের গাভী?
এটা পাকিস্তানে ধরতে গেলে দেশি পাকিস্তানি।
আচ্ছা, দেশাল জাতের সাথে পাকিস্তানি ক্রস আছে গাভীটা, সাথে ষাঁড় বাছুর।
পুরা 6.5
গাভীটা কয় দাঁতের?
6 দাঁত,
6 দাঁত। দুধ কেমন দিবে?
দুধ 2 কেজি হয়।
2 থেকে 2 কেজি। আচ্ছা আচ্ছা, 2 কেজি হবে। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এই যে ষাঁড় বাছুর সাথে গাভী। আজ 29শে জুন রোজ রবিবার, হাট মূলত সপ্তাহে 2 দিন, রবিবার ও বুধবার। তো এটা চাচ্ছেন কেমন?
চাচ্ছি 25, 125।
কত? 25? 1,25,000 টাকা চাচ্ছেন ষাঁড় বাছুর সাথে গাভী।
জি, 15 হলে বিক্রি হবে।
কত হলে বিক্রি হবে? কত? 15?
115।
আর শুনলেন বন্ধুরা, 1,15,000 টাকায় ষাঁড় বাছুর সাথে গাভী বিক্রি করবে পুড়োপাড়ার হাট থেকে। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আপনাদেরকে আমরা দেখাচ্ছি গাই বাছুর দরদাম জানাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন চারি সাইডেই মূলত গরুর কিনা বেচা চলছে বন্ধুরা। যে সামনে আরেকটা আছে, মূলত দেশাল জাতের একটা গাভী, সাথে এই যে বাছুর। যদি দেখায় আপনাদেরকে। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই? চাচা ভালো আছেন? চাচা কি অবস্থা দেখছেন বাজারের?
আলহামদুলিল্লাহ। বাজার সেরকম একটা সুবিধা না
তেমন একটা সুবিধা পাচ্ছেন না। আচ্ছা, গাভীর সাথে ষাঁড় না বকনা?
হ্যাঁ,
শুনলেন দর্শক বন্ধুরা, এই যে ষাঁড় বাছুর সাথে গাভী, দেশাল গাভী তো, দেশাল গাভী। দাঁতে কয়টা গাভীটা? আচ্ছা আচ্ছা, 8 দাঁতের এই যে গাভী সাথে ষাঁড় বাছুর দেখতে পাচ্ছেন বন্ধুরা। পুড়োপাড়ার হাটে যদি দেখায় আপনাদেরকে। তো কেমন কি চাচ্ছেন? কত বিক্রি? 70,000 টাকায় ষাঁড় বাছুর সাথে গাভী। দর্শক বন্ধুরা, চারি সাইডে গরু দেখাচ্ছি আপনাদেরকে, আমরা দাম জানাচ্ছি, দেখাবো আরো কিছু গরু। আপনারা দেখতে পাচ্ছেন গরুর কিনা বেচা চলছে, দূর দূরান্ত থেকে আসে গরু কিনতে, গরু বিক্রি করতে। ভাই ভালো আছেন ভাই? কি গাভীর সাথে ষাঁড় না বকনা? ষাঁড় বাছুর। তার মানে আজকে যেই গরুই দেখাচ্ছি তার সাথে ষাঁড় বাছুর সাথে গাভী। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, গরু আসতেছে এখনো হাটে। এরই মধ্যে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি, দাম জানানোর চেষ্টা করছি বন্ধুরা। প্রচুর গরু উঠেছে ঝিনাইদহ জেলার পুড়োপাড়ার হাটে, দূর দূরান্ত থেকে আসে গরু কিনতে, গরু বিক্রি করতে। তো এই যে দেখাবো আপনাদেরকে এই জোড়াটা। ভাই গাভীটার কি দুধ হচ্ছে মোটেও?
1 কেজি করে হয় ভাই, 1 কেজি করে হয়,
1 কেজি করে হয়। আচ্ছা, কয় দাঁতের গাভী?
সমান ভাই।
সমান বয়সের গাভী, 1 কেজি করে দুধ হয় শুনলেন। তো গাই বাছুর সহ চাচ্ছেন কত?
492,
একদম কত?
80 হলে ব্যস্ত।
80,000 টাকা। আচ্ছা আচ্ছা, শুনলেন বন্ধুরা, এই যে ষাঁড় বাছুর সাথে গাভী 80,000 টাকায় বিক্রি করবে ঝিনাইদহ জেলার পুড়োপাড়ার হাট থেকে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করলাম এত সময় ধরে রোববারের হাট থেকে দরদাম জানানোর চেষ্টা করলাম। তো ভিডিওটি শেষ করছি, সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।